কোন পথে পানিহাটি পৌরসভা, কে হবেন পানিহাটির নতুন পুরপ্রধান? আজ বোর্ড মিটিংয়ে পানিহাটি পুরসভায় পুরপ্রধানের পদ ছেড়েছেন মলয় রায়। মুখ্যমন্ত্রীর নির্দেশে পদ ছেড়েছেন মলয় রায়। বৈঠকে পাশ করানো হবে পদত্যাগপত্র। কে হবেন পানিহাটির নতুন পুরপ্রধান, ইঙ্গিত মিলতে পারে আজকের বৈঠকে। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, কোন পথে পানিহাটি পৌরসভা, কে হবে পানিহাটির নতুন পুরপ্রধান, কি জানা যাচ্ছে?
দেখো, কয়েকদিন আগেই পানিহাটির পৌরসভা নিয়ে ববি হাকিম অর্থাৎ ফিরহাদ হাকিম পৌরমন্ত্রী, তিনি এই মলয় রায়কে ডেকে বলেছিলেন, জানিয়েছিলেন যে দলের নির্দেশ আপনাকে পৌর প্রধানের পদ থেকে ইস্তফা দিতে হবে। যদিও তিনি সেই পরের দিনই মলয় রায়ের পরের দিনই দলের উচ্চ নেতৃত্বের সঙ্গে দেখা করেন এবং বিভিন্ন জায়গায় যান। তখন কিন্তু তিনি সংবাদ মাধ্যমের সামনে একটা হুঁশিয়ারি বকলমে দিয়েছিলেন, বলেছিলেন খেলা হবে, অর্থাৎ এত সহজে তিনি পদ ছাড়বেন না বলে সংবাদ মাধ্যমের সামনে বুঝিয়ে দিয়েছিলেন। কিন্তু দেখা গেল দু একদিনের মধ্যেই কিন্তু পরিস্থিতি চেঞ্জ হয়ে গেল। আর গতকাল থেকে তিনি বলা শুরু করলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দলের আমরা সবাই সৈনিক, অর্থাৎ তার নির্দেশ আমাদের কাছে শিরোধার্য, সেই মতো তিনি পদত্যাগ করবেন যেহেতু মুখ্যমন্ত্রীর নির্দেশ রয়েছে। তবে তিনি মুখ্যমন্ত্রীর নির্দেশে মুখ্যমন্ত্রী পৌরসভার পৌরপ্রধানের পদ থেকে ইস্তফা দিলেও তিনি কিন্তু দল এই মুহূর্তে ছাড়ছেন না, কারণ দল যাকে নতুন পৌরপ্রধান হিসাবে নির্বাচিত করবেন তিনি তার পাশে থাকবেন এবং তাকে সব ধরনের সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন। এই বিষয় নিয়ে কিন্তু কটাক্ষ করতে ছাড়েননি ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি বলেন, প্রথমে তিনি অভিযোগ করেছিলেন যে দুই হেভিওয়েট নেতা ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক এবং নির্মল ঘোষ, পশ্চিমবঙ্গ সরকার মুখ্য সচেতক, পানিহাটির বিধায়ক যিনি, এদের লড়াইয়ের কারণেই কিন্তু এই পৌরপ্রধানের পদের পৌরপ্রধানকে পদত্যাগ করতে হলো। তবে আজ আবার তিনি বলেন যে পুলিশ দিয়ে তাকে থ্রেট করিয়ে কিন্তু এই পৌরপ্রধানের পদ থেকে পদত্যাগ করানো হয়েছে। তবে যে কারণেই পদত্যাগ করানো হোক না কেন, দল আবার আজকে যেহেতু একটা নিয়ম আছে যে বোর্ড মিটিং ডাকতে হয় পৌর অ্যাক্ট অনুসারে, সেই বোর্ড মিটিং এ যে কেউ পদত্যাগ করলে সেটিকে প্রধান যখন পদত্যাগ করেন পৌরপ্রধান, সেই বোর্ড মিটিং এ সেটিকে পাস করাতে হয়। সেই বোর্ড মিটিং আজকে দুপুর 12টা থেকে পৌর দপ্তরে শুরু হয়েছে এবং সেখানে বিনা ভোটেই পাস হয়ে যাবে। পাস হয়ে যাওয়ার পর নতুন পৌরপ্রধান কে হবে সে নিয়েও আলোচনা হবে এবং বেশ কিছুটা ইঙ্গিত পাওয়া যাবে। তবে বেশ কয়েকটা নাম কিন্তু ইতিমধ্যে উঠে এসেছে যারা কিন্তু পৌরপ্রধানের দৌড়ে আগিয়ে রয়েছে। তবে এখন বোর্ড মিটিং এ কি সিদ্ধান্ত হয় সেদিকেই তাকিয়ে আছে পানিহাটি সহ রাজনৈতিক মহল। তুলিকা।
ধন্যবাদ মাসুম।
কে হবেন পানিহাটির নতুন পুরপ্রধান? আজ বোর্ড মিটিং পানিহাটি পুরসভায়। পুরপ্রধানের পদ ছেড়েছেন মলয় রায়, মুখ্যমন্ত্রীর নির্দেশে পদ ছেড়েছেন মলয় রায়। কে হবেন পানিহাটির নতুন পুরপ্রধান? ইঙ্গিত মিলতে পারে আজকের বৈঠকে।